চট্টগ্রামের দুরন্ত বাজারে ১,০০০ টাকার গোস্ত ১তৃতীয়াংশ কম দামে বিক্রি। গ্রাহক সেবায় নানা সুযোগ সুবিধা সহ ভ্যাটমুক্ত পণ্য ও সকল পণ্যে ছাড়। আজ শুক্রবার সকাল থেকেই দুরন্ত বাজার হালিশহরের চিত্র হয় উল্টো ও ভিন্ন। ঘোলাটে ভিন্ন নানা অভিযোগ করেন গ্রাহকরা।
কখন আসছেন? কখন আসছেন? 7টা বাজে আসছি। হ্যাঁ,
আগে কাটতে হয়েছে শনিবার, শনিবার, শনিবার রোববার থেকে।
কোনো অগ্রিম টাকা নিয়েছে আপনাদের কাছ থেকে?
অগ্রিম টাকা নেই।
তো অগ্রিম টাকা যেহেতু নেয় নাই, ঠিক আছে, তারা চেষ্টা করেছিল আপনাদেরকে।
চেষ্টা করলে 5টা বাজে বলে দিত আমাদেরকে, আমরা চলে যেতাম। এখন 12টা বাজে।
এবারের আয়োজনে গোস্তের বাজার সিন্ডিকেটের ষড়যন্ত্রের ফাঁদে পড়েন দুরন্ত বাজার।
আর আপনারা ইতিপূর্বে এই আমাদের সুযোগটা এবং ন্যায্য মূল্যে গোশত ক্রয় করেছেন এবং সেই কারণেই আপনারা আজকে এসেছেন। আজকে আমরা সাপ্তাহিক যে কার্যক্রমের শুক্রবারের একটা বিশৃঙ্খলা একটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো আপনারা স্বস্তি বোধ করছেন এবং সন্তুষ্ট আছেন, কিন্তু অনেকেই অসন্তুষ্ট এবং অস্বস্তি বোধ করছে। যারা অস্বস্তি এবং অসন্তুষ্টি প্রকাশ করছেন তারা হয়তো মাংস পান নাই অথবা আমাদের নিয়মিত ক্রেতা নন। তো আমরা চাইব আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন এই কার্যক্রমকে চালু রাখার জন্য।
তবে গত শুক্রবার সারাদিন ১৯টি গরু ৬টি মহিষ প্রায় ৩,৫০০ গ্রাহক পেয়েছিল সন্তুষ্ট। কিন্তু এবার পরিস্থিতি হয় সাংঘর্ষিক, বিপরীত আরও ঘোলাটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে আইনশৃঙ্খলা বাহিনী হিমশিম খেতে হয়। উল্টো দুরন্ত বাজারের বিরুদ্ধে গ্রাহকদের অনিয়ম, ভোগান্তি, হয়রানি সহ নানা আপত্তিকর অভিযোগ তোলেন। এসব অভিযোগের উত্তরে প্রতিষ্ঠানের পরিচালক নূর মোহাম্মদ শাহেদ চৌধুরী বলেন, ব্যবসা মুনাফা ভিন্ন উদ্দেশ্য নয়, গ্রাহক সেবা সন্তুষ্টি অর্জনেই মূল লক্ষ্য দাবি দুরন্ত বাজারের।
যাদের টোকেন আছে তারা কিন্তু কোনো চিল্লাচিল্লি করতেছে না, তারা শৃঙ্খলাভাবে দাঁড়াইছে। কিন্তু কিছু মানুষ পিছন থেকে এসে টোকেনও নাই, তারা ভিত্তিহীনভাবে চিল্লাচিল্লি অপ্রীতিকর ঘটনা করার চেষ্টা করতেছে। আমাদের কর্মচারীদের উপর আক্রোশ এবং এই আপনার মারপিট করার জন্য এগিয়ে আসতেছে। এক কথায় আপনার মারপিট করার জন্য এগিয়ে আসতেছে। কিন্তু আমরা একটা জিনিসে চাই, ক্রেতা সাধারণ যদি আমাদের পাশে যদি না থাকে, ক্রেতা সাধারণ যদি শৃঙ্খলাবদ্ধ না থাকে, কোনো উদ্যোক্তা কিংবা কোনো ব্যবসায়ী 640 টাকা বা 700 টাকা মাংস বিক্রি করে মনে হয় না শৃঙ্খলাভাবে বিতরণ করতে পারবে।
বৃহৎ জনস্বার্থে অসৎ ছদ্মবেশী গ্রাহক সাজিয়ে বিশৃঙ্খলাকারীদের নেপথ্যে ঘাতক সিন্ডিকেটের চক্রের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সচেতন জনসাধারণের। তবে গ্রাহক অভিযোগ যদি সত্যি হয়, বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সকলের সুদৃষ্টি কামনা করছি। চট্টগ্রাম হালিশহর হতে মোহাম্মদ মাসুদ।